শীষ আমার জন্য নির্ধারিত করেছে। তারপরে আল্লাহর ইচ্ছা যেটা হয় হবে। আমি তাই বলতে চাই, প্রিয় মাদরখোলাবাসী, সন্তোষবাসী, আমি আপনাদের জন্য কাজ করতে চাই। এই এলাকার রাস্তাঘাটের উন্নয়নে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, নেশা মুক্ত আমি টাঙ্গাইল সদর গড়ে তুলতে চাই। যখন তাদের যৌবন, সন্ত্রাসের যৌবন, সেই সময় আমরা তাদের প্রতিহত করেছি। এই এলাকার এমন কোনো বাড়ি ঘর নাই, এমন কোনো মানুষ নাই তারা আমাকে চিনে না, তাদেরকে চিনি না। তাদের হৃদয় আত্মার সাথে সম্পর্ক। রাজনীতিতে একজনই সম্পর্ক হয় না। যেদিন থেকে রাজনীতি করেছি সেদিন থেকেই নিয়ত করেছি যে মানুষের সাথে ভালো ব্যবহার করব, মানুষের সেবা করব, মানুষের জন্য উপকার করব। তার কারণ তখন থেকে ইলেকশন করার একটা অভিপ্রায় ছিল। কাজেই এভাবে তুচ্ছ তাচ্ছিল্য না করে আসেন আমরা ঐক্যবদ্ধ হয়ে। হ্যাঁ, আমাদের চাইতে আপনাদের অনেক বেশি টাকা। আজকে বলা হয় যে মানে মানে তাদের অনেক টাকা, আপনি তো বারো মানে ষাট সত্তর লাখ টাকার গাড়ি নিয়ে ঘুরে, আমি একটা পনেরো লাখ টাকা আমার বুইনের একটা গাড়ি কিনে দিছে, সেটা ওনার সমালোচনা করে। আরে ভাই, আমার বোনরা তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিল, একজন আমেরিকা থাকে, একজন লন্ডন থাকে, আর একজন একজন বড় অফিসার, এসপিরও পদমর্যাদার উপরের বড় অফিসার। আমি নিজে একজন গ্রাজুয়েট। আমাদের কেন এত অবহেলা করেন? আমরা সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে বিল্ডিং এ বসবাস করি, অনেকে তো টিনের ঘর থেকে কেবল বিল্ডিং করা শুরু করছেন। কাজেই এই ধরনের কথা বলবেন না। আমি অত্যন্ত আমার নেতা যিনি, তাকে আমি সম্মান করি, তারও উচিত যে তিনি সম্মানটা বজায় রাখবেন, তার কর্মীদেরকে নিয়ন্ত্রণ করবেন। এখানে পিতা মাতা তুলে অনেক কথা বলা হয়েছে, আমি এগুলো বলতে চাই না, আবেগে বলতেছি ভাই। আমার আব্বাকে বলে যে সে নাকি আওয়ামী লীগের নেতা ছিল। আরে ভাই, আমার আব্বা যেদিন মারা যায় সেদিনও তো সিলিমপুর ইউনিয়ন বিএনপির স্থান সভাপতি, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, অথচ তাকে নিয়েও একটা মৃত মানুষ নিয়ে বিষোদ্গার করে। তাহলে তারা কি পরিমাণ দেউলিয়া হয়ে গেছে ভাইরা আমার। এইসব কথা বলবেন না। সবার ইতিহাস কিন্তু আমরা জানি যে কারা কিভাবে ভাঙ্গা ঘর থেকে এমপি মন্ত্রী হয়েছিলেন, আমরা কিন্তু জানি। আপনাদের টাকার উৎস এখন কোথায়? কাজেই কারো বাপ মা তুলে, ভাই বোন তুলে, বউ তুলে কোনো কথা বলবেন না, তারা কেউ রাজনীতি করে না। আমরা চাই যে আমাদের যে প্রতিপক্ষ অদৃশ্য শক্তি, সেই আওয়ামী লীগকে আমরা মোকাবেলা করতে চাই, জামাতের অপরাজনীতিকে আমরা মোকাবেলা করতে চাই।
যে জামাত স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের বিরোধিতা করেছে, আজ তো তারা ক্ষমা চায় নাই, আজকে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। বিএনপিকে বিভিন্নভাবে বেকায়দা ফালানোর চেষ্টা করছে। বিএনপি সবসময় উদারপন্থী, মধ্যপন্থী দল। বিএনপি একমাত্র দল যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে সংযোজন করেছিলেন, আল্লাহর উপর অগাধ বিশ্বাসের উপরই দেশ পরিচালিত হবে। আজকে সেইটা জুলাই সনদে সেটা কেটে দেওয়া হয়েছে, কিন্তু জামাত সেটা প্রতিবাদ করে না। জামাত ইসলামী প্রকৃত ইসলামী নয়, প্রকৃত ইসলাম নয়। আজকে হেফাজতের আলেমরা বলছে জামাত ইসলাম হলো মওদুদী ইসলাম। হেফাজতটা বলছে, আমি বলি নাই, হেফাজতের আমির বাবুনগরী, তারা বলছে যে সত্যিকারের ইসলাম হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম। কাজে জামাতকে প্রতিহত করার চেষ্টা করে। আমি আবারও বলতে চাই, আমি একটা কথাই বলতে চাই, আমি যে জায়গায় গিয়েছি, যে জায়গায় ঘুরেছি, আমাকে অনেক জায়গা থেকে বলেছে যে ভাই আপনারা নাকি দশ কোটি পাঁচ কোটি টাকা দিয়ে বসিয়ে দিব, আপনি টাকা খাইয়া কিন্তু বসে বললেন না। আমি বললাম যে কি বললেন ভাই আপনারা? কয় না ভাই, আপনি একমাত্র আমাদের প্রার্থী যিনি সদরের ইজ্জতটা রাখতে পারবেন। আপনি এখনো হিমালয় পাহাড়ের বিরুদ্ধে যেভাবে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়েছেন, আর কেউ সেটা পারে নাই। আমি তাদের বলেছি এটা কিন্তু আপনাদের সমর্থন এবং সহযোগিতার কারণে আমি টিকে আছি। জনগণ যদি আমাকে ভালো না বাসত, আমি মিছিল করি, আমার তো কোনো গাড়ি ভাড়া দেওয়ার লাগে, আর তাদের মিছিল করতে পঁচিশ লাখ টাকা লাগে। আর তাদের চাইতে মিছিল আমার কোনোভাবে ছোট হয় না, অন্য উপজেলা থেকে লোক আনতে হয় না, সদরের লোক দিয়ে আমি মিছিল করেছি, শোডাউন করেছি। বাইরে আমার কালকেও যদি ডাক দেয় হাজার হাজার লোকজন রাস্তায় নেমে আসবে। তাই বলতে চাই যে রাজনৈতিক শিষ্টতা, সৌহার্দ্যতা আমরা বজায় রাখি। যাদেরকে রাজনৈতিকভাবে জন্ম দিয়েছি তারাও দেখি যে অনেক কথা বলে, আরে ভাই আর কয়টা দিন দেখো ভাই রাজনীতি কোন দিকে যায়। আমরা চাই তারেক রহমানের সিদ্ধান্তই চূড়ান্ত। তারেক রহমান যদি আমাকে মনোনয়ন না দিয়ে যদি অন্য এলাকার ভোটারকে মনোনয়ন দেয়, আমি তাই মেনে নেব। তারপর জনগণ সিদ্ধান্ত নেবে, জনগণের কাছে যাব। তাই আমি বলতে চাই, বক্তব্য দীর্ঘায়িত করবো না, নামাজের সময়। ভাইয়ের আমার আন্দোলন সংগ্রামে আমার সবাই চিনেন না আপনারা? রাজপথে প্রত্যেকটা অলিগলিতে আন্দোলন সংগ্রাম করেছি। জীবনে একটা কথা শুনলে অবাক হবেন, আজ পর্যন্ত কোনদিন ইন্ডিয়া যায় দেখি নাই, কোনো বিদেশে যায় দেখি নাই।
কারণ কি? রাজনীতির কারণে পারি নাই। এই বাংলাদেশ বাইরে বাদে আর কোনো জায়গায় যেতে পারি নাই এই রাজনীতির কারণে, এই দলের কারণে, অন্য কোনো কারণে না। আপনারা জানেন যে রাজনীতি করতে গিয়ে বাপ মা হারিয়েছি। কারণ আমি যখন জেলখানায় একটানা ষোলো মাস জেল খাটি, সেই সময় আমার বাবা স্ট্রোক করে। আমি বাইর হওয়ার পর সে মারা যায়। তার এক বছর পর আমার মা মারা যায়। তারা আমার রাজনীতির অনেক কিছু করেছে আমার জন্য, আমাকে উৎসাহ দিয়েছে, প্রথম দিকে বাধা দিয়েছে। যখন দেখেছে না ছেলেকে আর পারা যাবে না, তখন তারা টেনশন করেছে, চিন্তা করেছে। এই আওয়ামী লীগের অত্যাচারের সময় বাসার থেকে যখন বের হয়েছি, মা যখন বেঁচে ছিল আয়াতুল কুরসি বলে ফু দিয়ে দিয়েছে। এইভাবে রাজনীতি করেছি যে বাসায় ফিরতে পারবো কিনা, আওয়ামী লীগ সন্ত্রাসীরা মারবে, ছাত্রলীগ মারবে, পুলিশ ধরবে, তারপরে কিন্তু আমরা রাজনীতিটা বাদ দেই নাই। দুই হাজার সাত সালে র্যাব আমাকে ঢাকা থেকে ধরে নিয়ে আসে, একটা মাত্রই কারণ ছিল, আপনারা জানেন তারেক রহমানকে অ্যারেস্ট করা হয়েছিল দুই হাজার সাত সালে অন ইলেভেনের সরকার। আমি তখন কিছু বুঝি নাই, টকবগে তরুণ, আমি কিছু না বুঝাই আমার এলাকার ত্রিশ চল্লিশ জন, অন্য কোনো এলাকার ত্রিশ চল্লিশ জন ছেলে পেলে নিয়ে থানার সামনে দিয়ে মিছিল বাইক করে নিয়ালাপন বলতে গেছি, তারেক রহমান গ্রেপ্তার কেন, অমুক জবাব চাই। আমি তো বুঝতে পারি নাই যে আর্মি সরকার রয়েছে। তারপর আর্মি এমন পাগল হয়ে গেল, আমার বাসায় তছনছ করলো, আমি যে ক্লাবে বসি সেটা তছনছ করলো, আমি ঢাকায় পালিয়ে গেলাম। হান্নান স্যার, তখন হান্নান স্যার কথা মনে আছে, তিনি বিএনপি ব্রিফিং করতেন, তার বাসায় বসে থাকতাম। সেখান থেকে আমাকে ট্যাগ করে ধরে আনলো, ধরে এনে আমাকে মির্জাপুরে এক খেতে নিয়ে যাওয়া হইলো। সেখানে নিয়ে আমারে বললো অজু করো, তোরে ক্রসে দিব। আমি বললাম ভাই কেন ক্রসে দিবেন ভাই? কান্নাকাটি শুরু করছি, আমি তো খারাপ কাজ করি নাই। পরে কয় ই পর, দোয়া দরুদ পর। আমি বললাম, না দোয়া দরুদ পর না, আমি মরলে এমনি বেচতে দেবো, আমি কোনো অন্যায় করিনি। তারপরে সাত আটটা ফাঁকা রাউন্ড করলো। আমি বললাম যে আমার জীবনটা শেষ, এই তো মনে হয় গুলি করবো, চোখ তো বান্ধাই, কিচ্ছু দেখা যায় না, ক্ষেতের মধ্যে কোনো বাড়িঘর নাই। তারপরে গুলি করার পরে তারপর তো খুব বাইরে এলো আর কি, মারধর করলো পার মধ্যে। আল্লাহর রহমতে হয়তো মা বাবার দোয়া আছে, আপনাদের দোয়া আছে। আমি আমাকে সেখান থেকে ক্রস পায় না দিয়ে আমাকে গুম করে রাখা হলো জিমনেশিয়ামে। কেউ জানে না, ছয় দিন পর আমার বাসায় খোঁজ পায়। আমার পায়ের তিন তিনটা চেরি উঠিয়ে ফেল দেয়, আমার এই হাতটার, আমার এই যে দুইটা নখ ভাঙ্গিয়ে ফেল দেয়, আমার পার পার আমার বাম পায়ের হাড় আমার এমন ভাবেই করে যে হাড় ফ্র্যাকচার হয়ে যায়। আমি যখন জেলখানায় যাই, আমাকে যখন জেলখানায় দেয়, আমি মনে করলাম যে আমি মনে হয় দোজখ থেকে আসলাম, বেচতে আসলাম। তখন জেলখানায় যারা ছিল সবাই দেখেছে কি অবস্থা আমার। তারপর কিন্তু দলটা আমরা বাদ দেই নাই। কাজে আপনারাও নির্যাতিত হয়েছেন, আপনারা কেন্দ্রীয় রাজনীতি করছেন, ঢাকায় নির্যাতিত হয়েছেন, আরে আমরা তো টাঙ্গাইলে নির্যাতিত হয়েছি। আমি তো ঢাকাতে দাঁড়ানোর সুযোগ আমাদের নাই। তাহলে আমাদের জায়গায় আপনারা কেন আসেন ভাই?
তারপরে বলছি, দল যদি আপনাদের দেয় আপনাদের ইলেকশন করব, কিন্তু এই ধরনের কথা বলে এই যে হাজার হাজার জনগণের আমার বিরুদ্ধে কথা বলছেন, নেতৃবৃন্দের বিরুদ্ধে কথা বলছেন, এটা কিন্তু জনগণের বিরুদ্ধে কথা বলছেন। জনগণ যদি অন্য মুখ নেয় তাহলে কিন্তু আপনারা নমিনেশন পাওয়ার পরও আমরা সবাই চেষ্টা করেও কিন্তু অনেক কঠিন হবে ভাইয়ের আমার। কাজে সংযত হয়ে যান। বিএনপিতে কে বড় নেতা, কে কত আন্দোলন সংগ্রাম করেছে, কে কত বড় মানে কি বলবো পলিটিক্যাল মাস্টার, আমরা কিন্তু সব জানি ভাইয়ের আমার। কাজে আমাদের এগুলা দেখাবেন না। আমরা বলতে চাই শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখুন, ইনশাল্লাহ দল যাকে মনোনয়ন দেবে আমরা তার ইলেকশনই করব।